এই দেখো ঘরের অবস্থা, এর আগের দিনও দেখিয়েছি। দেখো ঘরের অবস্থা কি, এইগুলো সব বের করে এখানে খাটটা বসবে। এই যে ঘরের অবস্থা এরকম হয়ে আছে। এখন ঝটপট ঝটপট করে কাজ করে নিই, কি আর করা যাবে, সব পরিষ্কার করতে হবে। ঘরটা অতটা নোংরা নেই, তবুও যা আছে। জল যদি আসে টাইমের আছে, এখন এগারোটা বারোটার মধ্যে জল আসতে পারে। এখন তো সাড়ে দশটা বাজে পঁয়ত্রিশ, যদি জল এসে যায় তো খুব ভালো, আর নাহলে পাশের বাড়ি থেকে জল নিয়ে এসে পরিষ্কার করবো। তো চলো লেগে পড়ি পরিষ্কার করতে, কেমন? তোমরা সঙ্গে থাকো, একা একাই পরিষ্কার করতে হবে, একাই বাঁচতে হবে, একাই চলতে হবে। তোমরা একজন কমেন্ট করেছো যে কাউকে ডেকে নাও নিয়ে পরিষ্কার করাও, কে পরিষ্কার করবে, হেল্প করবে বলো? সবাই ব্যস্ত, লোক পয়সা দিয়ে লোক পাওয়া যায় না সবসময়, জানো তো, পয়সা থাকলেও লোক পাওয়া যায় না। দেখা যাক, আমি তো এসব কাজে এক্সপার্ট আছি, করে নেবো ঠিক। কষ্ট হবে যেহেতু মাথাটা সমস্যা আছে, পরিশ্রমটা বেশি হলে আবার সমস্যা হবে, যা হবে হবে। চলো আর দেরি করবো না, এমনি তালা খুলে ঢুকতে ঢুকতে দশ পনেরো মিনিট কেটে গেছে, তারপরে জল এসে গেলে তখন ঝমঝম জল ঢালতে হবে আর ঝাঁটা মারতে হবে। চলো পরিষ্কার করে নি, কেমন? অল্প জলে কাজ হয় বলো, অল্প জলে কি কাজ হয়? এখন কি করা যাবে, অল্প জলে কাজ করতে হবে। বোকার মতো কলটাকে বন্ধ করে দিলাম, জল পড়ে যাচ্ছিল বলে। শুকনো ঝাড়টা না দিয়ে কি করে জল দিয়ে ঝাড় দিই? শুকনো ঝাড়টা দেবো, তারপরে তো জল দিয়ে দেবো, সেইটা টাইম দিল না। বাবা, একদিনে সব হবে না, খুব কষ্ট হয়ে যাচ্ছে, দম লেগে যাচ্ছে, খিদে পেয়ে গেছে। এখন তাকগুলো মুছবো, মোটামুটি ধুয়ে দিলাম, শুকনো করে আবার মুছে ওই ঘরের জিনিসগুলো বাইরে আনবো। এই যে এই পর্যন্ত হলো ওইটুকু জল, ওই যে ওখানে হাফ বালতি আর এখানে দু মগ, এইটুকু জল, এইটুকু জলে যা হবে হবে, আর মনে হয় জল দেবে না, কী সমস্যা। উফ, চলো।
একটু কাজ করে নিলাম, নিয়ে এখন একটু খেয়ে নেব। খুব খিদে পাচ্ছে, মাথার মধ্যে যন্ত্রণা একটু তো পাচ্ছে, খিদেও পাচ্ছে। এইখানটা খুব আমার প্রিয় জায়গা ছিল একটা সময়। এই ব্যালকনিটায় শুয়ে থাকতাম, বসে থাকতাম, কত সময় কাটাতাম, মায়ের সঙ্গে গল্প করতাম। আর মা ওখানটা করে রান্না করতো, আর আমি এখানটায় বসে থাকতাম। সব কিছু আছে, খালি মা নেই। ভাইও সেদিনকে এই কথাটা বলছিল, মানে মায়ের কথাটা বলতে পারলো না, মুখে উচ্চারণ করলো না, কিন্তু আমি বুঝতে পারলাম। বলছে সবই আছে আবার কিছুই নেই, তাই বলছিল ভাই। তো একটু খেয়ে নিই, নিয়ে এখানটা মুছবো শুকনো করে, ততক্ষণ শুকিয়ে যাবে। ঘরের জিনিসগুলো আনবো, তারপর একটু মামার বাড়ি যাবো, পাশে মামার বাড়ি। নুন আর লঙ্কা, লঙ্কাটা ঝাল আছে। এখানটায় বসে মা রান্না করতো, ওখানেও রান্না করতো, এখানেও রান্না করতো। এখানটায় রাত্রিবেলা রুটি করতে বসে, কত রুটি করেছি এখানটায় বসে মায়ের সঙ্গে। একদিনে হবে না পরিষ্কার, বুঝলে? ওই মোটামুটি করে ঘরটাকে আগে খালি করি, ঘরের পেছনেও তো খাটনি আছে। তারপরে ফুল ঝাড়ু নেই, ফুল ঝাড়ু কিনতে হবে একটা, তলার ঝাড়ু দিয়ে না, বেশি জল হলে বেশি করে ধুয়ে দিলে জল তো কম না, কম জলে কি আর ভালো পরিষ্কার হয় বলো? কি নোংরা জল বেরোচ্ছে দেখবা, এই দেখো, এই দেখো একদম কালকুষ্টি জল বেরোচ্ছে দেখো। আগে চলে আসি, তারপরে তখন জলের ব্যবস্থা হয়ে গেলে তখন রোজ রোজ মুছতে মুছতে পরিষ্কার হবে। এখন ওই পাশটা শুকালে পরে এই জিনিসগুলো সব এইখানে ট্রান্সফার করবো, বস্তায় ভরে ভরে এই জিনিসগুলো এখানে দেবো, দিলে ঘরটা পরিষ্কার করবো। বাবা প্রচুর খাটনি। দেখো পঞ্চাশ টাকা দিয়ে ঝাড়ু তো কিনে নিয়ে আসলাম, কিন্তু সাইকেলটাকে বার করে দিয়েছি, এখানটা শুকিয়েও গেছে। এই ঝাড়ু দিয়ে তো এখন নোংরাই বেরোবে খালি, কিন্তু এই ঘর তো ঝাড়ু ছাড়া পরিষ্কার করা যাবে না, ওই জন্য ঝাড়ু কিনে নিয়ে আসলাম। যা হয় হোক, যতটা হয় হোক। এবার চলো সব বস্তায় ভরি এক এক করে। তাকটাও মুছে নিয়েছি, ফটোগুলো পরে মুছবো ভালো কাপড় দিয়ে। আর এইটা জানো কবেকার, আমার জন্মদিনে, ছোটোবেলায় একবার আমার জন্মদিন হয়েছিল, তখন কেউ আমাকে এইটা উপহার দিয়েছিল, আজও স্মৃতি হয়ে রয়েছে। ভাবা যায় আজকের এটা? বাবা, আমার বয়স কত হলো? আটচল্লিশ, উনপঞ্চাশ বছর বয়স হলো, এতদিন ধরে এটা রয়েছে। ওই ধরো আট ন বছর বয়সে কেউ দিয়েছিল জন্মদিনে। তোমরা তো কেউ কমেন্ট করে আমাকে বললে না আমাকে দেখতে কেমন ছিল ছোটবেলায়। দেখো, এই দেখো আমি কেমন ছিলাম ছোটবেলায়। এই ছবিটা দেখেছো কেমন আমার, কেমন ছিলাম না ছোটবেলায়? দেখেছো আমার মা কি সুন্দর ছিল, গোলগাল মোটা সোটা, হ্যাপি ফ্যামিলি। আর এটা হচ্ছে আমার জেঠু। আমার জেঠু সোনার কাস্টমসের সুপারিনটেন্ডেন্ট ছিল, অনেক বড় চাকরি করতো আমার জেঠু। এই উঁচু লম্বা, এই মোচ, তেম মানে একদম যেমন হাইট তেমনি ফিগার। কি ভয় পেতাম জেঠুকে আমি, বাপরে। হুম, এত জিনিসপত্র আমার ভাই, আর কি বলবো গো, কোথায় কি পরিষ্কার করবো কি করবো। বাবা, ঘুড়ি লাটাই কি করে, যার জিনিস সে না গুছালে হয় বলো? কোথায় কি হারিয়ে ফেলবো, কোথায় কি ঢুকিয়ে ফেলবো, তখন আবার খুঁজে বেড়াবে।
না চলো গুছাই, ক্যামেরা অন করে রাখলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। দেখো জানলা খুলে দিয়েছি, সব বস্তায় ভরে নিয়েছি, ভাইয়ের ভাইয়ের সব সরঞ্জাম সব বস্তায় ভরে দিয়েছি। দিয়ে ভাবছিলাম এখানটায় রাখবো, বারান্দায় রাখবো, তোমাদের তো বলছিলামই, কিন্তু দেখলাম যে না এখানে রাখবো না, একদম এখানটা খোলা তো, সামনে ঝড় বৃষ্টির দিন যদি সব ভিজে যায়, ওই জন্য সিঁড়ির তলায় রাখলাম, বুঝলে। সিঁড়ির তলায় সব রাখছি, সিঁড়ির তলাতে জল যাবে না, শুকনো শুকনো ঝাড় দিয়ে মুছে নেবো। এই দেখো এখানে সুন্দর করে সাজিয়ে রাখলাম সব বস্তা মস্তা দিয়ে, বাইরের সব যন্ত্রপাতি সরঞ্জাম কাজের জিনিস সব এইখানটায় গুছিয়ে রাখলাম। তারপরে এসে নেই, তখন আবার ভাই যখন কাজ করবে তখন দেখা যাবে, তাই না? চলো বাবা অনেকটা হয়েছে। এবার এইটা দেখো কত সুন্দর, এটা কি ভাঙা নাকি এরমই ডিজাইন বুঝতে পারছি না, কিন্তু ধার নেই। কাচের বাটিটা কি সুন্দর, খুব সুন্দর কাচের বাটিটা, প্রদীপ সিস্টেম, কিন্তু এটা ভাঙা নাকি এরমই ডিজাইন বোঝা যাচ্ছে না। কি সুন্দর, এই তাকের উপরে ছিল। এবার একবার এক রাউন্ড ঝাঁট দিয়ে নেবো, নিয়ে আলমারি খুলবো, খুলে দেখি আলমারিতে বাসনপত্র আছে কিনা। রান্না বান্না করে খেতে হবে তো, পেটে কি দেবো একবার না। তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো তোমাদের বাড়িটা খুব পছন্দ, আমারও খুব পছন্দ এই বাড়ি। সবই পড়ে থাকবে গো, পছন্দ অপছন্দ ভালোবাসা সব পড়ে থাকবে, চোখটা বুঝলেই সব পড়ে থাকবে। ভগবানের এটাই ইচ্ছা ছিল যে তুই মরার আগে তোর এই শান্তির জায়গাটা, এইটা যে কি শান্তি এই বাড়িটায়। গুছালাম তো, এবার ভাই কি বলবে জানি না, ওর সরঞ্জাম ও গুছালে ভালো হতো না বলো? কিসের মধ্যে কি রাখলাম জিজ্ঞেস করলে বলতে পারবো না। দিদি ওইটা কোথায় রেখেছিস, দিদি ওইটা কোথায় রেখেছিস, তখন যে কি করবো জানি না। চলো আর একবার ঝাড় দিয়ে নি ফাইনাল, তারপরে দেখি কি করি। এই চেয়ারটার বয়স বহু বছর, বহু বছর বয়স এই চেয়ারটার।
লাগবে না। যেদিকে তাকাই সেদিকেই জিনিস। দেখো আমার ভাইয়ের পুরো একটা বাড়ি লাগে জিনিসপত্র নিয়ে। কি বকা খেত আগে, সারা বাড়ি ঘরে ওর লোহা লক্কর সরঞ্জাম যন্ত্রপাতি সব ভরে রেখে দেয়। গরম পড়ে যাচ্ছে, নাইটিটাকে ধুয়ে দিলে ভালো লাগতো। কোনোরকম ধুয়ে দিই, একটা নাইটি নিয়ে এসেছি, নাইটিটাকে ধুয়ে দিই কোনোরকম, তাহলে আর যাবো না। দেখি ভালো লাগছে না, এখানে পুজো হচ্ছে, প্রসাদ পেলে প্রসাদ খেয়ে ঘুমিয়ে পড়বো এখানেই, শরীরটা ভালো লাগছে না। খালি ঝাড়ু দিয়ে এই পরিষ্কার পরিচ্ছন্ন হলো, খালি ঝাড়ু দিয়ে। ওপরে তো আর ঝুলটুল নেই আপাতত। ভাই এসেছিল, বলছে চল, তা আর একটু বাকি আছে, ও আবার এক জায়গায় কাজে গেল, সেখান থেকে ফেরার সময় আমাকে নিয়ে যাবে। আমার তো আজ যেতে ইচ্ছা করছে না। একটা গ্যাসের ব্যবস্থা হলে হাঁড়ি কড়াই আছে, একটা থালা, সাঁড়াশি, খুন্তি আর একটা গ্যাসের ব্যবস্থা হলেই এখানে থাকা যাবে, আমার জিনিসগুলো না আসা পর্যন্ত। দেখো মুছিনি এখনো ঘর, বারান্দা তো যা জল পেয়েছিলাম ঝাঁট দিয়ে ধুয়ে মুছে রেডি করেছিলাম। আর এই যে ঘর থেকে বেরিয়েছে, ঘরের থেকে সিঁড়ির থেকে শুকনো ঝাড় দিয়ে বেরিয়েছে। ঝাড়ু কিনে নিয়ে এসে এতগুলো বার করলাম আবার। এখন বাজে দাঁড়াও দুটো ছত্রিশ, মানে আড়াইটে বাজে, আড়াইটের একটু বেশি। আমি এসছি তখন কটা বাজে? আমি এসছি তখন ওই সাড়ে দশটা না এগারোটার সময় এসছি, তখন থেকে এই পর্যন্ত চলছে। চলো বাকিটা কমপ্লিট করে নিয়ে রেডি হয়ে থাকি, ভাই আসবে এসে নিয়ে যাবে। নাক ফাক সব জ্বলছে, ধুলো আর ধুলো ধুলো আর ধুলো। আজকে আর স্নান করা যাবে না, তিনটে প্রায় বাজতে গেল।
কি করি বলো তো, কতটা হলো কি জানি ভিডিও। এখন এখানকার মতো এখানে শেষ করে দিই, টাটা। কালকে কি ভিডিও দেবো জানি না, আজকের ভিডিও পোস্ট করার আগেই নেট ফুরিয়ে গেছিলো, ভাই একটু নেট দিয়েছিল তাই দিয়ে ওই বাড়ি থেকে ভিডিও পোস্ট করে এসেছিলাম। আর এখন এখনও পর্যন্ত নেট আমি অন করিনি, এখনও পর্যন্ত নেট অন করিনি। দেখা যাক নেট অন করলে কখন পাবো জানি না, কালকে ভিডিও কখন দেবো। তাহলে আজকের ভিডিওটা আমি বাইরে থেকে এই পর্যন্ত ঘর দোর পরিষ্কার যা করলাম তাই দিয়ে শেষ করে দিই, নাকি রোজ শেষ করা হয় না। চলো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো। আর যদি দেখি যে না খুব ছোট হয়ে গেছে তখন আবার একটু জুড়ে দেবো, তাই না বলো? দেখো এই তাকে ঠাকুরের সিংহাসন ঠাকুর ঠাকুর পাতবো। এই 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 তাকটায় আমার মায়ের ঠাকুর ছিল, তা আমি এই তাকে ঠাকুরই রাখবো। আর আলমারিটা কোথায় থাকবো জানি না, দেখা যাক। আলমারিটা মনে হয় এখানে রাখতে হবে, আর খাটটা ওইখানে রাখতে হবে লম্বা করে। কবে কি হবে না হবে পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না গো। চলো টাটা। ও ভাই আসেনি, হাত মুখ ধুয়ে আসলাম, যেটুকু জল ছিল দিয়ে মাদুরটাকে পাতলাম। এখানটা একটু রেস্ট করি আর ফোনটাকে চার্জে বসাই। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে এবারে, আজকে কপাল যন্ত্রণা করছে এই এই পাশে। করি এখনো ভাই আসছে না, ও আসলে পরে বাড়ি গিয়ে স্নান করবো ভাবছিলাম। এখানে স্নান করলে এখন সাবান নেই, কিছু নেই, তারপরে স্নান করে কি করবো? মায়ের শাড়ি ব্লাউজ পরতে হবে এখন যদি এখানে স্নান করি। বালতিটা বন্ধ।